মাঝে মাঝে সকালবেলা গান ছেড়ে রোদ পোহানোর সময় এই কাজ করতে আমার খুব ভালো লাগে। মানে বইপত্র একটু গুছানো কিংবা হচ্ছে আমার পুরনো গয়নাগুলো নামিয়ে আবার গুছানো। আমার অ্যাকচুয়ালি একটা ভালো অ্যামাউন্টের কালেকশনস এখন হয়ে গেছে। কারণ হচ্ছে আমি আসলে অনেক পুরনো জিনিসও রেখে দেই। অনেক বছর ধরে আমার কাছে আছে এমন বহুত জিনিস আছে যেগুলো কিনা আমি হয়তোবা ক্লাস নাইন টেনে, ইন্টারে কিংবা অনার্সে কিনেছিলাম। সেই সব গয়নাও আসলে আমার কাছে আছে। সো যেহেতু আমি খুবই মানে ফেলতে চাই না জিনিস, সো আমার কাছে আসলে অনেক অনেক জিনিস। অ্যান্ড এইটা জাস্ট একটা অংশ, আরও অনেক কিছু আছে যেগুলো আসলে এখন গুছাবো না, জাস্ট খালি আজকে এই অল্প কয়েকটা বক্স গুছাবো। অ্যান্ড আরেকটা কারণও আছে, আজকে আমি একটা নতুন জিনিস কিনছি যেটা আমার খুব ভালো লাগছে। ওয়েট, আচ্ছা এইটা হচ্ছে কি একটা এয়ার কাফ, মানে এক কানে পরে, এটা খুব ফেভারিট একটা জিনিস। এই যে এই প্যাকেজিংটা আমি আজকে নতুন কিনছি, এই যে প্যাকেটটা অ্যান্ড এই যে একটা অ্যালবামের মতো, এটার মধ্যে ঢুকায় এভাবে করে সংরক্ষণ করা যায় এবং একটার সাথে আরেকটা লাগে না। সো জিনিসটা হয় কি খুবই মানে কালার নষ্ট হবে না, চেইন বা এরকম টাইপের জিনিসগুলো রাখার জন্য বেস্ট একটা জিনিস। আমি খুঁজতেছিলাম অনেকদিন থেকে চেইন রাখার জন্য কিছু একটা, সো একটা পেজে এটা পেয়ে আমার খুবই ভালো লাগছে। বাট অ্যালবামটার যে এই যে এই প্যাকেটগুলো, এগুলো একটু কম ছিল, যেটার কারণে আমার একটু পরে গুছানো শেষে মন খারাপ হয়েছে যে আরও মানে প্রপারলি সবগুলোর জন্য দেয় নাই। সো এমনিতে এগুলো ছাড়া যদি রাখি তাহলে বের হয়ে মানে পড়ে যাবে আর কি। যেমন এই যে এই হাতিটা, এই হাতিটা আমি মনে হয় অনার্স সেকেন্ড ইয়ারে বা ফার্স্ট ইয়ারে প্রচুর পড়ছি ভার্সিটিতে যখন ক্লাস করতে যাইতাম। এটা আমার একটা ফেভারিট হাতি ছিল। এখন কালার একটু ডিসকালারও হয়ে গেছে, বাট আমার